আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনাদের সাথে লাইভে যুক্ত আছি আমি হাফিজ মাওলানা মুফতি জাহিদুল ইসলাম রব্বানী, প্রতিষ্ঠাতা পরিচালক ও মুহতামিম সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা। তো আজকে আপনি আপনাদের সামনে আমি শিক্ষক ও ক্যারিয়ার বই থেকে আপনাদেরকে কিছু কথা বলবো। বিশেষ করে সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসার শিক্ষিকাগণকে আমি বলবো, আপনাদের সকলের এটা পড়া উচিত। আপনারা এই বইটি সংগ্রহ করবেন। তা আমাদের মাকতাবাতুল মাদ্রাসা তথা মাদ্রাসা লাইব্রেরিতেও পাওয়া যাবে। আমাদের মাদ্রাসা সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা নিচতলায় অবস্থিত যে লাইব্রেরি আছে, সে লাইব্রেরি থেকেও আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন। শিক্ষক ও ক্যারিয়ার, লেখক মুফতি মুসা খান। এই বইটির সূচিপত্র আপনাদেরকে পড়ে শোনাই, অনেক কিছু আছে। কারণ অনেকেই হেফজ নাজারা বা বিভিন্ন বিভাগে শিক্ষকতা করি, কিন্তু শিক্ষকতাটা যে একটা পেশা, সেটা যে একটা সম্মানী পেশা, সম্মানিত অনেক সম্মানী একটা পেশা হলো শিক্ষকতার পেশা। তো এটা অনেক দামি, জন্যই আপনাদেরকে এটা সম্পর্কে লেখাপড়া করা উচিত, জানা উচিত। তাহলে হীনমন্যতায় ভুগবেন না আপনারা। বিষয়গুলো অবশ্যই ক্লিয়ার থাকা উচিত। আমি মাদ্রাসায় এটা অনেক সময় মিটিংয়ে পড়ার চেষ্টা করি, তো ইনশাল্লাহ সামনে মিটিং এটা আমি শেষ করবো আস্তে আস্তে। তো এটা সকল শিক্ষিকার কাছে এবং শিক্ষকদের কাছে থাকা উচিত। সূচিপত্রের মধ্যে আছে কোরআনের শিক্ষক আপনি সর্বশ্রেষ্ঠ। যারা মাদ্রাসায় শিক্ষকতা করি তারা বাচ্চাদের কোরআন শেখায়। রসুল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তো কোরআনের শিক্ষক আপনিই সর্বশ্রেষ্ঠ, তো আপনার হীনমন্যতার কোনো সুযোগ নেই, আপনিই সর্বশ্রেষ্ঠ। দায়িত্বকে ভালোবাসুন, বিশাল কথা, দায়িত্বকে ভালোবাসুন। মাদ্রাসা তখনই আগাবে, স্কুল তখনই আগাবে যদি আপনি যত বড় যোগ্য ব্যক্তি হন, যদি আপ যদি আপনার ভিতরে দেওয়ার মন মানসিকতা না থাকে, তাহলে আপনার দ্বারা ছাত্র উপকৃত হবে না, ছাত্রী উপকৃত হবে না। দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। যদি দেওয়ার মন মানসিকতা থাকে তার, হ্যাঁ, সে যোগ্য একটু কম হলেও সে বাচ্চাকে অনেক কিছু শেখাতে পারে।
আর যদি দেওয়ার মন মানসিকতা না থাকে, শেখানোর মন মানসিকতা না থাকে, তাহলে সে যত বড় ব্যক্তি হোক না কেন তার দ্বারা শিক্ষিকারা ছাত্রীরা উপকৃত হবে না, ছাত্ররা উপকৃত হবে না, সম্ভব না। এই জন্য দায়িত্বকে ভালোবাসুন, দায়িত্ব নিতে হবে, নিজের দায়িত্ব মনে করে এটা শিক্ষা দিতে হবে বা বিভিন্ন কাজ করতে হবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার সম্পর্কে কিছু কথা বলবে লেখক। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহি দায়িত্ববোধ কিভাবে বৃদ্ধি পেতে পারে এই সম্পর্কে কিছু কথা বলছেন লেখক। না বলা পরিহার করুন, এই যেগুলো বিশাল বড় এক একটা কথা, না বলা পরিহার করুন, না বলা যাবে না। একটা দায়িত্ব দিলে একটা কথা বললে না, ঠাস করে না বলে ফেলি, এটা পরিহার করতে হবে, না বলা যাবে না। তো আমি দু একটা বিষয় পরে আপনাদেরকে পরে শোনাবো ইনশাল্লাহ বিস্তারিত, এখন শুধু সূচিপত্রগুলো পড়ে যাচ্ছি। চোখের ভাষা বুঝতে পারার যোগ্যতা অর্জন করুন। বাচ্চাদেরকে দেখে আপনার বুঝতে হবে কি চায়, তারা কি চায়। চোখের ভাষা বুঝতে পারার যোগ্যতা অর্জন করুন। চোখের ভাষা কিভাবে বুঝবেন? দক্ষতা বৃদ্ধিতে সব সময় তৎপর থাকুন। এই জন্য নিজেকে সবসময় আপডেট রাখতে হবে। যদি আপডেট না রাখতে পারেন আপনি ছিটকে পড়বেন, আপনার এই কম্পিটিশনের যুগে আপনি সামনে আগাতে পারবেন না। এই জন্য সবসময় নিজেকে দক্ষ বানাতে হবে, দক্ষতা বৃদ্ধি করতে হবে নিজের। মন টিকছে না এমন ছেলে মানুষই অজুহাত দাঁড় করাবেন না। মন টিকছে না, তো এরকম হয় অনেক সময়। সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা থেকেও দু একজন ম্যাডাম প্রথমে আমরা নিয়োগ দিয়েছিলাম, দূরে থেকে আসছে, পরে বলে মন টিকে না, কখনো ঢাকা থাকি নাই, তো এই বিভিন্ন কথা। যাই হোক, আরও বিস্তারিত পড়লে অনেক কিছু জানা যাবে। কিছু কমন ভুল থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। নবীন আসাতিজা কেরামের প্রতি আবেদন, যারা নতুন শিক্ষক হয়েছে, শিক্ষিকা হয়েছে, এদের প্রতি কিছু আবেদন। প্রতিষ্ঠানের নেজাম নিয়ে মাথা ঘামাবেন না। প্রতিষ্ঠানের নিয়ম কানুন, নেজাম, এগুলো নিয়ে মাথা ঘামানো। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ব্যাপারে আপনার মাওকিফ, প্রাণবন্তভাবে কাজ করে যান। সকাল বিকাল হাঁটুন, সকাল বিকাল নিজেকে ফ্রেশ রাখার জন্য একটু হাঁটা চলা করা। দিনে বিশ্রাম গ্রহণ করুন। পোশাক সচেতনতা কাম্য। তো আপনি শিক্ষক, শিক্ষিকা শিক্ষিকা যাই হন না কেন, আপনাকে দেখে বাচ্চারা পরিষ্কার পরিচ্ছন্নতা শিখবে, বাচ্চারা আপনাকে ফলো করবে, সেজন্যই এগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। নিখুঁতভাবে দায়িত্ব পালন করুন। চলাফেরায় সঙ্গী নির্বাচনে প্রতিষ্ঠানের কথা ভুলবেন না।
হিফজুল কোরআন বিভাগে খেদমত সময়ের অন্যতম চ্যালেঞ্জ। সারাদিন হিফজুল কোরআন বিভাগে থাকতে হয়, বাচ্চাদেরকে নিয়ে থাকতে হয়, সব সময় করতে হয়। এ সম্পর্কে আরও আলোচনা করবেন। ছাত্রদের নিয়ন্ত্রণহীন হওয়া ও দূরে সরে পড়ার কারণ কি? ছাত্রদের ভুল সংশোধনে সতর্কতা। নিজ কাজে ভুল এড়িয়ে চলুন, নিজেকে প্রশ্ন করুন। ছাত্রদের দুর্বলতার অজুহাত দেবেন না। নিজেই প্রতিষ্ঠান করার প্রবণতা। শিক্ষকতার পেশায় বিশ্বস্ত হন। ছাত্র দিয়ে ছাত্রকে শাসন করান। ছোটোখাটো বিষয়ে ছুটি না নেওয়া। ইগুকে না বলুন। অভিযোগের প্রতিকার। অভিযোগ আসলে করণীয় পদক্ষেপ। শিক্ষকতায় সফলতা লাভে করণীয় বা লক্ষণীয়। নবাগত শিক্ষকের জন্য অবশ্য করণীয়। খেদমত ছেড়ে দেওয়ার ইচ্ছা হলে আমাদের কঠোরতা ও আকাবির আসলাফের নম্রতা। সফল শিক্ষক। সহকর্মীদের সাথে করণীয় আচরণ। প্রহারমুক্ত পাঠদান নিশ্চিত করুন। এই যে এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো তিনি এখানে আনছেন। প্রহারমুক্ত পাঠদান নিশ্চিত করুন। অনেকে পড়াইতেই পারে না মায়ের ছাড়া, মায়ের ছাড়া পড়াইতেই পারে না, কিন্তু মায়ের ছাড়াও যে পড়ানো যায় এগুলো তিনি এখানে তুলে ধরেছেন। তো আলহামদুলিল্লাহ সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা তারা চেষ্টা করতেছে সম্পূর্ণ প্রহারমুক্ত প্রতিষ্ঠান করতে। প্রহারমুক্ত রেখেও বর্তমানে পড়ানো সম্ভব, তা কিছু কৌশলের বিষয় শুধু, আর কিছু না। শিশুদের সাথে করণীয় আচরণ। আপনার হাতে গড়া শিশুই বদলে দিতে পারে পৃথিবী। সুবহানাল্লাহ। শাস্তি প্রদানে অভিনব কৌশল অবলম্বন করুন। এই শাস্তি প্রদানের ক্ষেত্রে কিছু নিয়ম আছে। তো কিছু আছে নেগেটিভ শাস্তি, কিছু আছে পজিটিভ পজিটিভ শাস্তি। পজিটিভ শাস্তি দিলে বাচ্চাদের উপকার হয়, নেগেটিভ নেগেটিভ শাস্তি দিলে বাচ্চাদের ক্ষতি হয়, বাচ্চারা জিদি হয়ে যায়। তো এগুলো আছে। আল্লাহ। শিশুদের সাথে করণীয় আচরণ। আপনার হাতে গড়া শিশু বদলে দিতে পারে পৃথিবী। শাস্তিদানে অভিনব কৌশল অবলম্বন করুন। হ্যাঁ, এটাই পড়তেছিলাম। বয়স ও ক্লাস অনুযায়ী শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করবেন যেভাবে। নুরানি বিভাগ, নুরানি বিভাগের দ্বিতীয় স্তর, হিফজুল কোরআন বিভাগের ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করার কৌশল। আচ্ছা, কিতাব বিভাগে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ, ক্লাসে শিক্ষার্থী নিয়ন্ত্রণ পদ্ধতি, মেধার বিবেচনায় শিক্ষার্থীদের বিন্যাস, সমাধান ও সমস্যা ও সমাধান, উচ্চ মেধা সম্পন্ন শিক্ষার্থী, মধ্যম মেধা সম্পন্ন শিক্ষার্থী, এরপরে নিচু মেধা বা কি এখানে একটু মিস্টেক হয়ে গেছে মনে হয়, দেখা বোঝা যাচ্ছে না। মেধা সম্পন্ন শিক্ষার্থী, চঞ্চল স্বভাবের শিক্ষার্থী, একশো বিশ দিন আপনার জন্য যথেষ্ট। জবাবদিহিতা আছে এমন প্রতিষ্ঠানে খেদমত করুন। দেখেন কত সুন্দর কথা, জবাবদিহিতা আছে। তো আপনি কি, আপনি কোনো হিসাব নাই, কোনো কিছু নাই, মাদ্রাসার কিছু নাই, চলতেছে চলতেছে গতানুগতিক, এই শিক্ষকতা করে কোনো মজা নেই। যারা সচেতন শিক্ষক এরকম শিক্ষকতা করতে তারা চায় না। এই জন্য জবাবদিহিতা আছে এমন প্রতিষ্ঠানে খেদমত করুন, কত সুন্দর কথা। বিরক্ত হয়ে শিক্ষার্থীকে ধমক দেবেন না, শিক্ষার্থীর আত্মবিশ্বাস জাগ্রত করুন। শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ, মুহতামিম সাহেব ভুল সংশোধনের কথা বললে করণীয়। মাদ্রাসায় উপস্থিতির ব্যাপারে শতভাগ সতর্কতা অবলম্বন করুন। দায়িত্বের বাইরেও অতিরিক্ত কিছু দায়িত্ব কাঁধে নিন। খোলার তারিখে উপস্থিত না হওয়ার নেতিবাচক দিক, খোলার তারিখে উপস্থিত না হওয়ার নেতিবাচক দিক। পরস্পর দলাদলি করবেন না। মাদ্রাসা পরিবর্তন করা, প্রতিষ্ঠান পরিবর্তনের সময় যে সকল বিষয় খেয়াল রাখা উচিত। মোবাইল ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার, মাদ্রাসায় খানার সমস্যা হলে করণীয়। হ্যাঁ, আমি পড়তেছি, কারো কাছে কোনো বিষয় ভালো লাগলে, কোনো সূচি, কোন কোনো সূচিটা, কোনো লাইনটা ভালো লাগলে আমাকে বলবেন, এটা একটু বিস্তারিত পরে শোনা, আমি ইনশাল্লাহ বিস্তারিত পরে শোনাবো। আচ্ছা, প্রতিষ্ঠান পরিবর্তনের সময় যে সকল বিষয় খেয়াল রাখা উচিত। মোবাইল ও সোশ্যাল মিডিয়া ব্যবহার, মাদ্রাসায় খানার সমস্যা হলে করণীয়। ঊর্ধ্বতন শিক্ষকদের মন জয় করার চেষ্টা করুন। মুহতামিমের ব্যাপারে হুসনে জন, দক্ষতা অর্জন করুন, সাফল্য নিশ্চিত। দেখেন কত সুন্দর কথা, দক্ষতা অর্জন করুন, সাফল্য নিশ্চিত। এই মাদ্রাসাগুলোতে কি বলবো, আপনাকে দশ হাজার টাকা নিতে চায় না, পনেরো হাজার টাকা নিতে চায় না, কিন্তু তারা সেই মাদ্রাসার ওয়ালারাই, মাদ্রাসার মালিকরাই, প্রতিষ্ঠাতা মুহতামিম প্রিন্সিপালরাই একটা বক্তাকে এক রাতের জন্য আনে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে। কেন আনে? ওই বক্তা তাকে বিক্রি করতে পারছে, তার দক্ষতা মানুষকে বুঝাইতে পারছে যে আমার ভ্যালু এত, কিন্তু আপনাকে কেন নেয় না? আপনার ভ্যালু বোঝান, আপনি দক্ষতা অর্জন করুন, পৃথিবীতে অনেক মানুষ আছে আপনাকে কিনবে ইনশাআল্লাহ, আপনার মূল্যায়ন করবে। তো এটা করা উচিত। আচ্ছা, পড়ানোর কিছু কৌশল। হতাশা নয়, রাখুন এগিয়ে যাওয়ার প্রত্যয়। অভিজ্ঞতা থেকে নতুনদের জন্য কিছু পরামর্শ। অভিভাবকদের সাথে সখ্যতা গড়া থেকে বিরত থাকুন। শিক্ষকদের কাছ থেকে কে কি প্রত্যাশা করে, অভিভাবক শিক্ষককে যেভাবে শেখাতে দেখতে চায়, পরিচালক শিক্ষককে যেমন পেতে চান। পাঠদান পদ্ধতি, শিক্ষকতা পেশা না খেদমত, বিশুদ্ধ নিয়ত, দায়িত্ববোধ, ছাত্রই আপনার সফলতা ব্যর্থতার মানদণ্ড।
আদর্শ শিক্ষক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদেশের আগে ভাবুন। শিক্ষার্থীর সক্ষমতা অনুযায়ী পাঠদান। শিক্ষার্থীদের মেধা ও যোগ্যতা অনুযায়ী পাঠদান। খেদমত চলে যাওয়ার কারণ ও করণীয়। যেসব কারণে সাধারণত খেদমত ছুটে যায়। খেদমত চলে গেলে করণীয়। ইমার্জেন্সি ব্যালেন্স কি? অর্থ ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা। বিনিয়োগের ক্ষেত্রে আপনার জন্য কিছু পরামর্শ। কর্মজীবনে চাকরি ও আত্ম উন্নয়নের পার্থক্য। প্রতিষ্ঠানের কালচার বুঝে খেদমত করুন। মেধার বিবেচনায় পাঠদান। ছাত্র শিক্ষকের চারটি প্রকার ভিন্ন চিন্তা করুন। তো সূচি পড়ে শোনালাম। তো লাইভটা অনেকে শুনবেন, শেয়ার করে দেবেন। যদি কারো কোনো বিষয় যে আমাকে এটা একটু বিস্তারিত করে শোনান, কমেন্টে জানাবেন, এই বিষয়টা আমি একটু বিস্তারিত শুনতে চাই। আমি পরবর্তী কোনো লাইভে ইনশাআল্লাহ আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে শোনাবো আমি বিস্তারিত পরে। তো কোন বিষয়টা ভালো লেগেছে সূচিপত্রের মধ্য থেকে আপনারা সেটা কমেন্টে জানাবেন এবং বলবেন এটা বিস্তারিত শুনতে চাই। যাদের হাতে এই বইটি নেই তারা এটা কমেন্টে লিখতে পারেন, আর যাদের কাছে বই আছে তারা এটা পড়ে নিতে পারেন, আর যাদের বই নাই তারা কিনতে পারেন, কিনে পড়তে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না আমি শোনালে ভালো হয়, আমি শোনাবো ইনশাআল্লাহ। কোন বিষয়টা ভালো লেগেছে, কোন সূচির সূচিপত্রের কোন বিষয়টা, কোন লাইনটা আপনার কাছে ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আমি সেটা ডিটেলস আপনাদেরকে কোনো একটা লাইভে আমি ইনশাআল্লাহ সেটা পরে শোনাবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সকালে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।